চুপিসারে বিয়েটা সেরে ফেললেন আনন্দি ধারাবাহিকের নায়ক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পথ যদি না শেষ হয় ধারাবাহিকে ঋত্বিক মুখার্জিকে আমরা দেখেছি অভিনয় করতে। কিছুদিন আগেই তার প্রেমের কথা এসেছিল প্রকাশ্যে, তবে এবার বন্ধুরা সকলের অজান্তেই বিয়েটা সেরে ফেললেন তিনি। ছবি প্রকাশ্যে আসতেই তার সঙ্গে যোগাযোগ করা হয়। দেখা যায় অভিনেতা তার সামাজিক মাধ্যমে একটি স্টোরি শেয়ার করেছেন, যেখানে দাঁড়িয়ে রয়েছেন তিনি তার প্রিয় মানুষটির সঙ্গে। বার্তায় তিনি লিখেছেন, আইবুড়ো ভাতের শেষ দিন। তারপরেই যোগাযোগ করা হয় অভিনেতা ঋত্বিক সঙ্গে। তখন তিনি নিজেই স্বীকার করেন তার আইনত বিয়ের কথা। অভিনেতা জানিয়েছেন সংবাদ মাধ্যমে, আইনি বিয়ে সেরেছি সোমবার, মাত্র ঘন্টা দুয়েক সময় লেগেছে। মঙ্গলবার থেকে আমি আবার কাজের মেজাজে। একে অপরের সঙ্গে কাটানো নানান মুহূর্ত শেয়ার করতেন তারা সামাজিক মাধ্যমের পাতায়। বিভিন্ন সময় দেখা গিয়েছে সমুদ্র কিংবা পাহাড়ে দুজনকে ঘুরতেও যেতে। তবে আচমকাই যে অভিনেতা বিয়ে করে ফেলবেন তা আজ করতে পারেননি অনেকেই। অভিনেতার বিয়ের খবর প্রকাশ্যে আসতেই অনুরাগীরা শুভেচ্ছা বার্তার ঢল বইয়ে দিয়েছেন। বন্ধুরা, অভিনেতা ঋত্বিক আর দিশা নাকি ঘুরতে গিয়েছিলেন অক্টোবর মাসে পাহাড়ে, আর সেখানেই প্রেম নিবেদন করেছেন অভিনেতা হাঁটু মুড়ে বসে। বন্ধুরা, জানা যাচ্ছে অভিনেতা ঋত্বিক বিশেষ দিনে সেজেছিলেন একেবারে পায়জামা পাঞ্জাবিতে। দুবারির তরফ থেকে আয়োজন করা হয়েছিল আইনি বিয়ের, আর সেই বিশেষ দিনে অভিনেতা পরেছিলেন ঘিয়ে রঙের পাঞ্জাবি এবং পায়জামা। লাল রঙের শাড়িতেই সেজে উঠেছিলেন দিশা। আনুষ্ঠানিক বিয়ে এখনো বাকি রয়েছে। দিশার সঙ্গে এর আগে বেশ কয়েকটি বিজ্ঞাপনীতে দেখা গিয়েছে ঋত্বিককে। তবে কি বিয়ের পর স্বামীর সঙ্গে ছোট পর্দায় নজর কাড়বেন দিশা? এ বিষয়ে অভিনেতা জানিয়েছেন মৃদু হেসে, এখনো কিছুই ঠিক করিনি আমরা। ঋত্বিক আর দিশা খুব শীঘ্রই আইনত বিয়ের পর সামাজিক বিয়ে করবেন। নবদম্পতির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।